খুব সুন্দর ফুল হয় গাছটা, এই দেখো নীলকণ্ঠ ফুল। হাই, আশা করি প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আকাশ তো মেঘলা আর রোজ বৃষ্টিও হচ্ছে, কিন্তু না হচ্ছে জল আর না হচ্ছে কাদা। তো এটা একটা ভালো দিকও আছে আর খারাপ দিকও আছে। ভালো দিকটা হচ্ছে গিয়ে আমার এই খাঁচা নোংরা হচ্ছে না, কাদা হচ্ছে না, ওরাও শান্তিতে ঘুরে বেড়াতে পারছে। এটা হচ্ছে ভালো দিক, ঠিক আছে, আমার কাছে। আর খারাপ দিক সে তো অভাব নেই, সেটা নিয়ে না কথা বললেই নয়। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো যে আমার কাছে অনেকগুলো খরগোশ ছিল, ঠিক আছে। তো বর্তমানে কয়েকদিন আগে অনেকগুলো খরগোশ মারা যাওয়ার কারণে 9টা খরগোশ ছিল শেষমেশ, কিন্তু কোনো ছেলে খরগোশ ছিল না, সব কটা দেখো সব কটা মেয়ে। তো আগের দিন একটা ভাই এসে এই খরগোশটা এখানে রেখে গেল 2-3 দিনের জন্য। ও কয়েকদিনের জন্য ঘুরতে যাবে। এই যে এইটা, ঠিক আছে, এইটা ছেলে খরগোশ। আর এই খরগোশটাও এখান থেকেই নিয়েছিল, আমি জানতাম না যে কবে নিয়েছে কি না, কিন্তু এই খরগোশটাও এখান থেকে নিয়েছিল। তো এখন তাহলে আমার কাছে একটা ছেলে খরগোশও আছে, সে 2-3 দিনের জন্য হোক আর যাই হোক আছে। আর মেয়ে বলতে এখন বাচ্চা দেওয়ার মতো আছে এই যে এইটা, এইটা, আর একটাও নেই, আর সবই বাচ্চা। এগুলোর বয়স কিন্তু এক একটা 4 মাস 5 মাস করে হয়ে গেছে, কিন্তু তাহলে এখনও সেরকম একটা বড় হয়নি। ছোটো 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 খরগোশগুলো তত বড় হয়নি, ঠিক আছে। আর এই দুটো পুরো সেম সেম, এইটা আর এইটা, আর ওই যে ওটার মা, এই দুটোর মা, এই যে। আর আমার কাছে একমাত্র কালো খরগোশ, যেটা এখন লাল হয়ে গেছে। দেখো লাল হয়ে কি হয়েছে কি জানি, কি এরকম লাল হয়ে যায়। কালো থাকলে না সুন্দর লাগতো, কিন্তু লাল হয়ে গেছে। এই তো এখানে পুরো কালো হয়ে গেছে। এর আগে তোমাদের দেখালাম যে পাখিটাকে তিনটেকে আলাদা করে দিয়েছিলাম, ঠিক আছে। তিনটেকে আমি আলাদা করেও ছিলাম, রেখেও ছিলাম। এই যে ওটার জন্য আলাদা করে এই সেট আপটা করেছিলাম, ঠিক আছে। এই ছোটো খাঁচাটা এটার সঙ্গে বেঁধে দিয়েছিলাম এই বড় খাঁচার সঙ্গে। তো উনি আবার কি করেছে, এরা তিনজন দেখি এই যে খাবার খাওয়া বন্ধ করে দিয়েছিল, সব কিছু বন্ধ করে দিয়েছিল। তিনজন আলাদা আলাদা বসে থাকতো। তো আমি ভাবতাম ওদের খারাপ লাগছে, তার জন্য আবার তিনজনকে এক করে দিয়েছি। এখন দেখি আবার তিনজন মারামারি শুরু করেছে এক হয়ে। তো ওদের আর কিছু, যদিও ওই নীল পাখিটা এই যে উনি এই যে এর একটু উঠতে অসুবিধা হয়, কারণ ডানা কেটে দিয়েছিলাম, মানে ডানা তো না, ডানা বড় বড় যে পালকগুলো থাকে কেটে দিয়েছিলাম, তো ওর একটু উঠতে অসুবিধা হয়। তবে এইটুকু জায়গা তো ঠিক উড়ে নেয়, ছোট্ট একটু জায়গা উঠতে পারে, কোনো সমস্যা হয় না ওর তেমন একটা। যে ঘাসের দানা খেতেই না, সেই ঘাসের দানা নিচে পড়ে পড়ে এই যে ঘাস হয়েছে, এটা কী ঘাস আমি জানি না, নাহলে আমি আলাদা করে খরগোশের জন্য লাগিয়ে দিতাম বা বাইরে লাগিয়ে দিতাম, তাহলে হয়তো আরও হতো। আর এই জন্য ওনারা বেশ মজাতেই আছে, কারণ এখনও জায়গাটা পুরো সুন্দর পরিষ্কার আছে, মাটি ঠান্ডা, সারাদিন আরামসে গা টান টান করে শুয়ে থাকে এই এলাকায়, ওদের কোনো অসুবিধাই নেই। কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছিল না, এই জবা গাছটা কিন্তু পুরো পোকায় খেয়ে ফেলেছিল, একটা পাতাও ছিল না। তারপরে আবার বৃষ্টি হওয়ার কারণে সব পোকা মারা গেছে, এখন আবার গাছটা ভালো করে হয়ে উঠেছে। আর এদিকে এই জবা গাছটা তো আমার লক্ষ্মী জবা, ঠিক আছে, খুব সুন্দর সুন্দর ফুল হয় গাছটায়। প্রতিবারের মতো এবারও রোজ এই গাছটা ফুল হয়, খুব সুন্দর সুন্দর ফুল হয়। গাছটা ছোটো হলেও কী হবে, প্রচুর পরিমাণে ফুল ধরে গাছটা। আর এই সাইডে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, আমি জানি না যে শিউলি ফুল হওয়ার সময় এসছে কি না, কিন্তু আমি এখন দেখছি যে নিচ দিয়ে প্রচুর শিউলি ফুল হয়ে পড়ে পড়ে আছে। এই দেখো, দেখেছো? শিউলি ফুল তো পরে দুর্গাপুজোর সময় হয়, কিন্তু এখনই যেহেতু আমি জানতাম না। এই দেখো কত সুন্দর সুন্দর ফুল, তাই না? তার সাইডটায় নীলকণ্ঠ ফুল প্রচুর পরিমাণে ফুটেছে, ঠিক আছে। এই সাইডটাতে পুরোই নীলকণ্ঠ ফুল ফোটে। এই গাছগুলোকে যত্ন করতে হয় না ঠিক তেমন একটা, আর যেখানে যত্ন করে এই গাছ লাগাই সেখানে এই গাছটা হয় না। তো এখানে এমনিই হয়, ওরা খুব সুন্দর ফুল হয় গাছটা। এই দেখো নীলকণ্ঠ ফুল। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের বাড়ি যদি এই ফুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে দিও। দেখেছো?